দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকায় আলোচিত শীর্ষ সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শীর্ষ আলোচিত সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ফোনালাপ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদীকে সংখ্যালঘুদের নিরাপত্তায় আশ্বাস দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরদিকে গ্লোবাল সাউথ সামিটে যোগদানের আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদী। অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পর এটিই ছিল প্রথম উভয়ের মধ্যে ফোনালাপ। শপথ নিলেন নতুন চার উপদেষ্টা, বন্টন করা হলো দপ্তর। স্বরাষ্ট্র দপ্তর থেকে সরিয়ে সাখাওয়াত হোসেনকে দেয়া হলো পাট মন্ত্রণালয়ের দায়িত্বে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হয়েছে জাহাঙ্গীর আলম চৌধুরীকে। পনেরোই আগস্টে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিবস্ত্র মারধর ও ফোনালাপ চেক করা মানবাধিকার লঙ্ঘন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। তিনি আরও বলেন, এসবের সঙ্গে ছাত্র আন্দোলনের কেউ জড়িত কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। জড়িত থাকলে অবশ্যই তাকে টিম থেকে বরখাস্ত করা হবে তথা বহিষ্কার করা হবে। এছাড়াও সকল শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে তিনি সকলকেই ক্লাসে ফেরার অনুরোধ করেন। অন্যদিকে আহতদের যথাযথ চিকিৎসা এবং পূর্ণাঙ্গ তালিকা না করতে পারা অন্তর্বর্তী সরকারের প্রথম ব্যর্থতা বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ছাত্র আন্দোলনে নিহত ছয়শো পঞ্চাশ, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তরের প্রতিবেদন। ষোলোই জুলাই থেকে চার আগস্ট নিহত প্রায় চারশো জন, পাঁচ থেকে ছয় আগস্ট নিহত প্রায় দুইশো পঞ্চাশ জন। পতনের পর ক্ষমতাসীন দলের ও পুলিশ সদস্যরা প্রতিশোধমূলক হত্যার শিকার হয়েছে। এ সংখ্যা অজানা বলে উল্লেখ করেন তাদের প্রতিবেদনে। বগুড়ায় এক স্কুল শিক্ষককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করার মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ একশো এক জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। রিমান্ডে আনিসুল হক ও সালমান এফ রহমানকে মুখোমুখি করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। লুটপাটের মাস্টারমাইন্ড সালমান এফ রহমান সরকারি ও বেসরকারি সাত ব্যাংক থেকে নিয়েছেন সাঁইত্রিশ হাজার কোটি টাকা। রূপালী ব্যাংকের শেয়ার থেকে হাতিয়ে নিয়েছেন নয়শো কোটি টাকা। পুলিশের পনেরো কর্মকর্তা আত্মগোপনে, আলটিমেটাম শেষ হলেও কাজে যোগ দেননি তারা। কারণ ছাড়া যারা অনুপস্থিত তাদের কৈফিয়ত তলব করব বলে জানিয়েছেন আইজিপি। র্যাবের সেই মেজর জিয়া রিমান্ডে, অসংখ্য লোকের ফোনে আড়িপাতা ও গুমের অভিযোগ।
সাবেক দুর্যোগ সচিবের বাসায় টাকার পাহাড়। গতকাল সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামালের মোহাম্মদপুরের বাসায় অভিযান চালিয়ে টাকার পাহাড়ের সন্ধান মেলে। আত্মগোপনে থাকা মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যানরা অপসারিত হতে পারেন। উপদেষ্টা পরিষদে অধ্যাদেশের খসড়া অনুমোদন। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। রংপুর কারাগারে আমরা পাড়া নিয়ে বন্দিকে পিটিয়ে হত্যা। কয়েদিদের দুই গ্রুপের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, গুলি। দুই কারারক্ষী সাসপেন্ড, তদন্ত কমিটি গঠন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো আলোচনার শীর্ষে, তার মধ্যে শুরুতেই থাকছে জার্মানি ও নেটোর নিরাপত্তার জন্য ছয়শো ব্যালিস্টিক এয়ার ডিফেন্স সিস্টেম দেয়া হচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পেন্টাগন। হামাসের বিপক্ষে ইসরায়েল সফল হবে না, ধারণা বাইডেন প্রশাসনের। যুক্তরাষ্ট্রের নির্বাচনী প্রচারণায় বাইডেন বলেন, দারুণ প্রেসিডেন্ট হবেন কমলা হ্যারিস। পশ্চিম তীরের গ্রাম জ্বালিয়ে দিল ইসরায়েলি বসতকারীরা। অবরুদ্ধ গাজায় আরও ছাপ্পান্ন জন নিহত। কুরস্কে সামরিক অফিস স্থাপন করল ইউক্রেন। এ অঞ্চলে নিয়ন্ত্রণ ধরে রাখা এবং জনগণের তাৎক্ষণিক চাহিদা মেটাতে এই কার্যালয় স্থাপন করা হয়েছে বলে জানানো হয়। উত্তর কোরিয়ার সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক চায় রাশিয়া। দেশটির স্বাধীনতা দিবস উপলক্ষে পাঠানো এক শুভেচ্ছা বার্তায় এ আকাঙ্ক্ষার কথা জানান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নরেন্দ্র মোদীর একশো তিয়াত্তর বক্তৃতার মধ্যে একশো দশটি মুসলিম বিদ্বেষ, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। পশ্চিমবঙ্গে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে হাসপাতালের চিকিৎসক ও শিক্ষার্থীদের বিক্ষোভ। ভারত জুড়ে কর্মবিরতির ডাক চিকিৎসকদের। সাঁইত্রিশ বছর বয়সী প্রধানমন্ত্রী পেল থাইল্যান্ড। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আলোচিত শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।